আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। যদি এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীদের প্রতিশ্রুত 20% বাড়ি ভাড়া যদি না দেওয়া হয়, তাহলে শিক্ষা প্রতিষ্ঠান আমি বন্ধ রাখার প্রস্তাব করছি। জোটের নেতৃবৃন্দের সাথে সরাসরি কথা হলো যে আপনারা কেন্দ্র থেকে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ঘোষণা, একেবারে কমপ্লিট শাটডাউন আর দিয়ে ঢাকায় শিক্ষকদেরকে ঢাকায় অনশনে থাকবে। যতক্ষণ পর্যন্ত না প্রজ্ঞাপন না হবে, ততক্ষণ পর্যন্ত শিক্ষকরা ঢাকা থেকে আসবে না। এই ঘোষণা দেওয়ার জন্য আমি সকল শিক্ষক সংগঠনদেরকে, সকল শিক্ষক সংগঠক এবং সকল শিক্ষক সংগঠন, দেশের যেখানেই সে শিক্ষক, কেন্দ্রীয় শিক্ষক সংগঠন, উপজেলার বিভিন্ন ধরনের সমিতি, যে যেখানে থেকেই আছেন, আপনারা সেখান থেকেই কর্মসূচি ঘোষণা করে সোজা ঢাকায় চলে আসবেন এবং সোজা সকল শিক্ষক ঢাকায় অবস্থান করবে। স্কুল, কলেজ, মাদ্রাসা, এমপিওভুক্ত সকল শিক্ষা প্রতিষ্ঠান তালাবদ্ধ থাকবে। আমরা এই দাবি করছি যে এটা আপনারা ঘোষণা দেন, কেন্দ্র থেকে আপনারা ঘোষণা দেন। এবং আমি সকলকে উদাত্ত আহ্বান জানাই, সকল শিক্ষকদেরকে উদাত্ত আহ্বান জানাই, শিক্ষক কর্মচারীদেরকে প্রতিশ্রুত এই 20% বাড়ি ভাড়া না দেওয়া হলে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকবে। আবারও বলছি, শিক্ষা প্রতিষ্ঠান তালাবদ্ধ রেখে ঢাকায় অবস্থান করার কর্মসূচি ঘোষণা করতে হবে কেন্দ্রীয় নেতৃবৃন্দের। এবং আমি এটা পরিষ্কারভাবে বলছি যে দেশের যেখানেই কল্যাণ সমিতি রয়েছে, দেশের যেখানেই শিক্ষক সংগঠন রয়েছে, উপজেলায় যারা যারা রয়েছেন, দায়িত্বশীল রয়েছেন, তারা প্রত্যেকটা শিক্ষকদেরকে আজকেই জানিয়ে দেন যে এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের যে প্রতিশ্রুত 20% বাড়ি ভাড়া নিয়ে ষড়যন্ত্র হচ্ছে, এটা যতক্ষণ পর্যন্ত না 20% বাড়ি ভাড়ার প্রজ্ঞাপন না হবে, ততক্ষণ পর্যন্ত শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকবে। এই ঘোষণা কেন্দ্রীয় নেতৃবৃন্দ থেকে আসতে হবে, অবশ্যই আসতে হবে। যদি না আসে, কেন্দ্রীয় নেতৃবৃন্দ থেকে যদি না আসে, তাহলে আমরা কেন্দ্রীয় নেতৃবৃন্দকে আমরা প্রত্যাখ্যান করব। আপনারা যারাই এই ভিডিওটি শুনছেন, শুনবেন, তারা ভিডিওটি সকলের কাছে শেয়ার করার জন্য আমি বিনীত অনুরোধ করছি। এবং সরকারকে আমরা পরিষ্কারভাবে, আমরা যারা এই ষড়যন্ত্রের সাথে যুক্ত তাদেরকে আমরা অনুরোধ, তাদেরকে আমরা হুঁশিয়ারি উচ্চারণ করছি যে তারা, আপনারা সাবধান হয়ে যান, আপনারা হুঁশিয়ার হয়ে যান। এখন ওই আগের পরিস্থিতি আপনারা পাবেন না। আপনারা যে ধরনের ষড়যন্ত্র আপনারা লিপ্ত হচ্ছেন, আমাদের কাছে যেগুলি প্রতীয়মান হচ্ছে, এগুলি শিক্ষা প্রতিষ্ঠানের জন্য, দেশের জন্য শুভ হবে না। আমরা পরিষ্কারভাবে বলছি, শিক্ষা প্রতিষ্ঠান তাহলে তালাবদ্ধ থাকবে, কোনোভাবেই শিক্ষা প্রতিষ্ঠান কেউ খুলতে পারবে না। সে নেতৃবৃন্দের কথা ছাড়া শিক্ষা প্রতিষ্ঠানে একটা চক, একটা আঁকও দেওয়া হবে না, যতক্ষণ পর্যন্ত এটা না ফয়সালা না হবে, প্রজ্ঞাপন না হবে, গেজেট না হবে, ততক্ষণ পর্যন্ত শিক্ষকদের আন্দোলন চলবেই। কারণ এটা শিক্ষকদের এর সাথে এই দাবি মেনে নেওয়া হয়েছে, শিক্ষকদের সাথে দৃশ্যত এই দাবি।